আমরা যে কোনো কৃষি করলে পরিকল্পিতভাবে পরিকল্পনা করে করি, যাতে করে সেটা টিকসই কৃষি হয়। টিকসই কৃষি ছাড়া আমরা কৃষি করলে কখনোই লাভবান হতে পারবো না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার হেল্পার ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখছেন, আমরা একটা নতুন জাত পেঁপের এখানে করব। এখানে নতুন একটা জাত ভিন্নভাবে, আধুনিক কৃষি ফার্ম সবসময় ভিন্নতা করে, ভিন্নভাবে কিছু করে, ভিন্ন জাত উন্নয়ন করে। তারই লক্ষ্যে আমরা এই জমিটাকে রেডি করতেছি। এখানে বিভিন্নভাবে আমরা খুঁটিগুলা গাড়তেছি জমিটা রেডি করে। এখানে এমনভাবে আমরা এই জাতটাকে সংরক্ষণ করব যে জাতটাতে কোনো পোকামাকড়, সরাসরি সূর্যের আলো এবং কিছু যেন না পড়ে। আমরা খুঁটিগুলাতে পলি দেওয়ার পিছনে একটাই কারণ, আমাদের মাটিতে উড়ি আছে বা কাদা চটকে উঠে বাঁশটা নষ্ট হয়ে যায়। আমরা যে কোনো কৃষি করলে পরিকল্পিতভাবে পরিকল্পনা করে করি, যাতে করে সেটা টিকসই কৃষি হয়। টিকসই কৃষি ছাড়া আমরা কৃষি করলে কখনোই লাভবান হতে পারবো না। এই কারণে বাঁশগুলাতে আমরা পলিথিন বা বেঁধে দিছি, যাতে করে উড়ির আক্রমণ না হয়। আমরা মাটিটাকে সুন্দরভাবে মাড়াই করে নিছি, যেখানে মাটি হলো ফসলের শক্তি। এখানে আমরা কিছু আবর্জনা ছিল, এটাকে পুড়ে আমরা ছাই করে নিছি, যাতে করে ছাইয়ের অনেক ধরনের কাজ আছে, ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং মাটিতে বায়ু চলাচল করে, মাটির ক্ষারত্ব দূর করে এবং উদ্ভিদের একটা শক্তি যোগায়, যেখানে ছাইয়ের অত্যন্ত পরিহার্য। আমরা শুধু গোবর সারের উপর নির্ভরশীল হই, গোবরে অসংখ্য ব্যাকটেরিয়া আছে যেটা ফসলের বরঞ্চ ক্ষতিকর। আমরা কিন্তু এখানে ভিন্ন ধারায় ভিন্নভাবে দিচ্ছি। ছাইটা আমাদের অত্যন্ত উপকারী হবে বলে আমি আশা করি। আমরা ছাই দেওয়ার পর এখানে আমরা এখন চুন দিব, চুন দিব। ডল চুনটা বিভিন্ন মাটির অম্লত্ব দূর করে, এখানে আয়রন থাকলে কেটে যায় এবং বায়ু সঞ্চলাচলে অনেক উপকারী দিক বহন করে এই কারণে, এবং পরজীবী ধ্বংস করে দেয়। আমরা ছাইগুলা দিচ্ছি এখানে। ছাইয়ের বহুমুখী কাজ আপনারা যদি জানেন, চুনের বহুমুখী কাজ, চুন যদি আপনারা ব্যবহার যারা করেন, কৃষক সকলে অবগত আছেন চুন আমরা কি কারণে মাটিতে দেই। আমরা চুনগুলা দিচ্ছি এখানে সুন্দরভাবে, চুন প্রতিটা মাটিতে যেন সব জায়গাতে পৌঁছে, আমরা এইভাবে সুন্দরভাবে চুনগুলা জমিতে ব্যবহার করতেছি, যাতে করে পরজীবী ধ্বংস হয়। আমি অনেক সময় এই খামারে থাকতে পারি না, আমাদের লোকজন নিয়ে কাজ করতে হয়। আমি বিভিন্ন সাইডে বিভিন্নভাবে আমরা ঘাস আছে এখানে, কেল্লা ঘাসের সাথে এমন কোনো কৃষক নাই যে পরিচয় নাই। এই কেল্লাগুলো এখন আমরা তুলতেছি, যাতে করে এখন অল্প সময় লাগবে। যদি আমরা মাটির সাথে চাষ করে গোটা জমিতে করি, তখন কিন্তু এখানে সময় অনেক লাগবে এবং আমাদের ঘাসটা গোটা জমিতে হবে। এই জন্য আমরা সহকারীরা সকলে মিলে আমরা যেটুকু কেল্লা ঘাস আছে সেটুকু কোদাল দিয়ে তুলে এটাকে ফেলে দিব, যাতে করে এখান থেকে এই ঘাসটা নির্মূল হয়। কৃষির ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে মাটির স্বাস্থ্যকে, মাটিকে সুন্দর করে, মাটির চাষ উপযোগী না করে হুটহাট কৃষকেরা শুধু ফসল ফেলানে ব্যস্ত থাকে। একটা ইউটিউবে ভিডিও দেখলেন যে রুবেল ভাই খুব সুন্দর পেঁপা হয়েছে, আপনি পেঁপা লাগালেন, কিন্তু আসলে এখানে আমরা যে কার্যক্রমগুলা করি এগুলা দিক দেখে আপনাদেরকে অবগত করার জন্য আমরা সবসময় ভিডিওর মাধ্যমে গল্প আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রতিটি ভিডিও আপনাদের শিক্ষণীয় থাকে।
আপনারা যদি আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন, কৃষি অনেক পরিশ্রমের জিনিস, দিন রাত মেহনত করে কৃষিকে হালালের জায়গা হালাল বলা হয়েছে একটি কারণে, সেটা এখানে দিন রাত পরিশ্রম করতে হয়, দিন রাত মেহনত করতে হয়, তবেই একটা কৃষি। এখান দিয়ে আমরা ট্রাক্টরটা ঢুকাবো, এই জন্যে ঘিরাটা খুলে দিচ্ছি, ট্রাক্টরটা এখানে ঢুকবে, ট্রাক্টরটা ঢুকে মাটিটাকে আমরা সুন্দরভাবে চাষ করব। আমরা আসলে ট্রাক্টরটা পাইতে পাইতে সন্ধ্যা হয়েছে, এখন মাঠে খুব চাপ, একটু সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আমরা সন্ধ্যার সময় চাষ করলাম। আজকে এই পর্যন্ত, আবার এই পেপার জমি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।